হরি ওম। Sanskrit Lovers এই চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে বেসিক্যালি আমি এই পাঠের মাধ্যমে তোমাদেরকে সংস্কৃত ব্যাকরণের অতি সাধারণ একটি ব্যাকরণের সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করছি। তোমরা এই ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবে, তাহলে আশা করি এই ব্যাকরণ সম্পর্কে অতি সাধারণ যে বিষয়গুলি যেগুলো তোমাদের এখনও অজানা রয়েছে তা সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা হবে। তো চলো তাহলে শুরু করা যাক। আমি গত পাঠে তোমাদেরকে বর্ণ পরিচয় শিখিয়েছি, বর্ণের স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং তাদের উচ্চারণ স্থান সম্পর্কেও শিখিয়েছি। এবং তোমরা যারা ভিডিওটি দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভিডিওটা অবশ্যই চেক আউট করে নেবে। তো চলো আজকে পাঠে আমরা দেখে নিই পদ প্রকরণ সম্পর্কে। হ্যাঁ, আচ্ছা, এটি কিন্তু বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা সংস্কৃত যখন যার প্রবেশ হচ্ছে পাঠে, তার মধ্যে আমাদের প্রথম বিষয় থাকে হচ্ছে পদ প্রকরণ। আচ্ছা, এই পদ প্রকরণ, পদ সম্পর্কে মহামুনি পাণিনি তিনি সূত্র করেছেন। হ্যাঁ, পদ কাকে বলে, আমরা পদ বলতে কি বুঝি, পদ সম্পর্কে মহামুনি পাণিনি সূত্র করলেন। তিনি বলছেন কি যে সুপ তিঙন্তম পদম, সুপ তিঙন্তম পদম, হ্যাঁ, অর্থাৎ সুবন্তম তিঙন্তম চ পদসঙ্গম স্যাৎ, অর্থাৎ কি সুবন্ত এবং তিঙন্ত এই দুই মিলে কিন্তু পদ গঠিত হয়। এবার বিষয় হচ্ছে সুবন্ত বিষয়টা কি? সুবন্ত মানে হচ্ছে নামপদ। হ্যাঁ, সুবন্ত মানে হচ্ছে নামপদ। আচ্ছা, আমরা যখন শব্দরূপ পড়ব, শব্দরূপে দেখেছি আমরা, খুব ভালো করে খেয়াল করে দেখবে, দেখবে থাকে একবচনম, দ্বিবচনম, বহুবচনম, তিনটে বচন থাকে, আর বাঁদিকে থাকে সাতটা বিভক্তি থাকে, মানে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এরকম থাকে, এবং শেষে থাকে সম্বোধন। আচ্ছা, তো এখানে দেখবে যে সুপ এই কথা অর্থটা কি, যে আমরা যখন শব্দ যখন পড়ি, শব্দরূপ যখন আমরা পড়তে পাঠ করতে যাব, যেমন কি নরহ নরৌ নরাহা, নরম নরৌ নরান, নরেন নরাভ্যাম নরই, নরায় নরাভ্যাম নরেভ্যহ, নরাত নরাভ্যাম নরেভ্যহ, নরস্য নরয়োহ নরাণাম, নরে নরয়োহ নরেষু, এরকম করে আমরা পাঠ করি। আচ্ছা, এইগুলো কিন্তু একটা সূত্রের মধ্যে রয়েছে, মানে এই যে নরহ বলছি, হ্যাঁ, প্রথম আর এক বচন, এটা সূত্র। সূত্রটা কেমন? সু ঔজস অম ঔৎসস টা ভ্যাম ভিস নিয়ে ভ্যাম ভস নিয়সি ভ্যাম ভস নিয়স ওস আম ই ওস সুপ। আচ্ছা, তাহলে সু দিয়ে শুরু হচ্ছে, সু মানে ইউ বিসর্গ। আচ্ছা, তাহলে সু দিয়ে শুরু হলো আর ওই পয় হলন দিয়ে শেষ হচ্ছে, সু দিয়ে শুরু পয় হলন দিয়ে শেষ। এই যে 3 সাতে 21টি, 21টি সুবিভক্তি রয়েছে, তাই তো? তাহলে ওই যে এক বচন, দ্বিবচন, বহুবচন, তিনটে বচন আর সাতটি হচ্ছে বিভক্তি, তাহলে 3 সাতে 21টি হচ্ছে সুবিভক্তি রয়েছে। আচ্ছা, এই সুবিভক্তিকে মানে এই যে সুবিভক্তি অন্ত যে পদ তাকে বলা হয় সুবন্ত পদ। যেমন আমি যদি বলি যে রাম, রামটা কি? রামটা হচ্ছে কিন্তু মূল প্রাতিপদিক। এখন প্রশ্ন হচ্ছে যে প্রাতিপদিক কাকে বলে? প্রাতিপদিক কথা অর্থ হচ্ছে মূল শব্দ।
এক কথায় বলতে গেলে মূল শব্দ যেটা, মানে রাম, রামটা হচ্ছে কি কোনো একটা ব্যক্তির নামবাচক পদ, কোনো একটা ব্যক্তির নাম বিশেষ বলা হচ্ছে রামকে। অর্থাৎ রাম এই অর্থের দ্বারা দ্যোতিত হচ্ছে যে রাম হচ্ছে একজন কোনো ব্যক্তির নাম, বা শ্যাম একজন কোনো ব্যক্তির নাম, শিক্ষক একজন ব্যক্তির নাম, মানে শিক্ষক হচ্ছে কি তার হচ্ছে একজন কোনো ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে যে তিনি শিক্ষক। আচ্ছা, কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে দিচ্ছে, তা এটা হচ্ছে কিন্তু মূল, মানে প্রাতিপদিক কথা অর্থ হচ্ছে মূল শব্দ। এবং প্রাতিপদিক সম্পর্কে মহামুনি পাণিনি তিনি সূত্র করেছেন, তিনি বলছেন যে অর্থবৎ অধাতুর অপ্রত্যয় প্রাতিপদিকম, অর্থাৎ যেটা অর্থবৎ মানে অর্থযুক্ত হবে, কিন্তু অধাতু অপ্রত্যয় মানে কোনো ধাতুও নয় কোনো প্রত্যয় নয়, অথচ মূল শব্দ, তাকে বলছে প্রাতিপদিক। এছাড়া আরও সংজ্ঞা আছে, বলা হয় কৃত তদ্ধিত সমাসশ্চ, কৃদন্ত ও তদ্ধিতান্ত যে পদগুলো হয় সেগুলোকে বলা হয় প্রাতিপদিক, এরকম বলা হয়। হ্যাঁ, এরকম আরও আরেকটা সূত্র আছে যে নিয়ত উপস্থিতি কহা প্রাতিপদিক অর্থ হয়, এরকম বলা হয়। আচ্ছা, তো তাহলে প্রাথমিক বিষয় দেখতে গেলে যে প্রাতিপদিক কথা অর্থ হচ্ছে মূল শব্দ, অর্থাৎ রাম হচ্ছে এখানে প্রাতিপদিক। এবার রামের সঙ্গে আমরা যখনই সু এই যে বিভক্তি যখন লাগাচ্ছি, অর্থাৎ এই বিভক্তি যখন যুক্ত করলাম রাম প্লাস সু মানে রামহ। আচ্ছা, তাহলে রাম প্লাস সু যদি রাম হয় তাহলে রাম প্লাস ঔ মানে কি হবে রামৌ, দ্বিবচন প্রয়োগ করে দুজন রাম, তাহলে এরকম বালকৌ দুজন দুখানা বালক, তাহলে সেই ক্ষেত্রে প্রয়োগ করছি আমরা ঔকার, তাহলে সু ঔ যশ এরম করে যে সু থেকে শুরু হলো আর শেষে যে একদম সপ্তমী বহুবচনে রয়েছে সুপ, ই অস সুপ, সুপের পয় হলন্ত বলা হয়, হ্যাঁ, সেই ঈদ সংজ্ঞাপ্রাপ্ত হয়েছে, মনে পড়ছে? আচ্ছা স্যার, ওই শুরু করেছি আদি অন্ত্যনা সহায়তা সু থেকে পয় হলন্ত থেকে বলে সুপ, এই সুপ বিভক্তি অন্ত পদকে বলা হয় সুবন্ত পদ, অর্থাৎ নাম পদ। হ্যাঁ, এবং হচ্ছে কি এটা বলা হয় সুবন্তম। আর তিঙন্তম, তিং মানে কি? তিং মানে হচ্ছে ধাতু, তিন কথা অর্থ ধাতু, আর তিঙন্ত পদ মানে হচ্ছে ক্রিয়াপদ। আচ্ছা, তিন কেন নাম হয়েছে? ওই যে আছে তিপ্তস জি সিপথস্ত মিপস মস্ত আতাম ঝ, হ্যাঁ, থস আতাম ধম ইট বহি মহিং, এরম করে চলেন, ঠিক আছে? তাহলে এরম করে যদি ওগুলো যদি চলে তাহলে পরপর কেমন হবে যে তিপ্তস জি সিপথস্ত মিপস মস্ত আতাম ঝ থাসম ধম ইট বহি মহিং, তাহলে তি দিয়ে শুরু হলো, হ্যাঁ, আর মহিঙে ঙ দিয়ে শেষ হলো, তাহলে তিং, ঠিক আছে, তিং অন্তে আছে তাকে বলে তিঙন্ত, তিং অন্তে আছে যা তাকে বলে তিঙন্ত। এবার বিষয় বলি তিঙন্ত কেমন করে 180টা তিং বিভক্তি রয়েছে, কি করে হয় না আমরা জানি এই যে রূপটা বললাম না তিপ্তস জি সিপথস্ত এরকম করে চলছে, তো তাহলে এই তিন বিভক্তি কিন্তু টোটাল হচ্ছে মূলত 18টা, মূলত 18টা। আচ্ছা, এবার এই 18টাকে ভাগ করা হচ্ছে কেমন না প্রত্যেকটা লকার রয়েছে, আমরা জানি 10 লকার রয়েছে, 10টা লকার রয়েছে। হ্যাঁ, কি কি লকার রয়েছে? 10 লকার আহা সন্তি, 10টা লকার রয়েছে। কি কি না লট মানে বর্তমানকাল, লোট মানে অনুজ্ঞা, লং মানে অতীত, আচ্ছা বিধিলিং মানে উচিত অর্থে, লিট হচ্ছে ভবিষ্যৎকাল অর্থে, লিট মানে পরোক্ষ অতীত হয়, আর আশীর্লিং মানে আশীর্বাদ সূচক এই অর্থে প্রয়োগ করা হয়, লুট হচ্ছে ভবিষ্যৎকাল অর্থে, এবং লুং হচ্ছে অতীতকাল অর্থে, এবং সর্বশেষ হচ্ছে রিং, রিংটা হচ্ছে ভবিষ্যৎকাল অর্থে। মানে আমরা যে লট, লোট, লং, বিধিলিং, লিট, লিট, আশীর্লিং, লুট, লুং এবং রিং, ঠিক আছে, এই 10 লকার রয়েছে।
আচ্ছা, তাহলে এই যে লকারগুলো হলো, এই দশ লকার আবার দুটো ভেদ হয়, একটা পরস্মৈপদী আর একটা হয় আত্মনেপদী। হ্যাঁ, তা আমাদের মূলত সচরাচর প্রয়োগ করা হয় পরস্মৈপদী প্রয়োগ করা হয়, আত্মনেপদী খুব কম ধাতুই রয়েছে এবং আত্মনেপদী প্রয়োগটা খুব কম হয়। আচ্ছা, তাহলে যখন আমরা প্রয়োগ করছি সবটা হচ্ছে কিন্তু পরস্মৈপদী পদে প্রয়োগ করা হয়। তাহলে পরস্মৈপদী পদ যখন প্রয়োগ করছি তাহলে 10 লকার মানে 18টা, ঠিক আছে। এরকম করে যদি ভাগ করি তাহলে 9টা 9টা করে ভাগ করতে হয়, কারণ আমরা জানি ধাতুর যখন নির্ণয় করতে হয় কেমন করে হয়, যে থাকে না একবচন, দ্বিবচন, বহুবচন, ঠিক আছে, এবং থাকে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, তিনটে পুরুষ তিনটে দিকে বচন থাকে। তাহলে তিন দিকে যদি 9 হয়, তিন দিকে 9, তাহলে 9 9টা করে যদি হয় তার মানে হয় কি 10টা লকার, তাহলে 9টায় 9 10 মানে কি 90, 90টা হচ্ছে পরস্মৈপদী বচন, মানে পরস্মৈপদী মানে লক্ষণে থাকবে, আর 90 থাকবে হচ্ছে আত্মনেপদে থাকবে 90টা রূপ। আচ্ছা, তাহলে এই 90 90 180 কিন্তু এরকম করে রূপভেদ পাওয়া যায়, তাই লেখা হয়েছে 180 লিঙ্গ বিভক্তি। বোঝা গেল বিষয়টা? আচ্ছা।